আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক মিনিটের হোমিও পাঠশালায় সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা শিখব অ্যান্টিমোনিয়াম ক্রোডাম, সংক্ষিপ্তভাবে আমরা তাকে এন্টিম ক্রোড নামে চিনি। এই ঔষধের সর্বপ্রথম লক্ষণ হলো এরা বেশিরভাগ ক্ষেত্রে শীতকাতর হয়, তবে কখনো কখনো গরম কাতর হতেও দেখা যায়। 2 নম্বর হলো এদেরকে চেনার সহজ লক্ষণ হলো এদের জিহ্বায় দুধের মতো সাদা প্রলেপ থাকে। 3 নম্বর হলো এরা ঠান্ডা পানিতে গোসল করতে চায় না, আবার সূর্যের তাপও সহ্য করতে পারে না। শিশুদের ঠান্ডা পানিতে গোসল করাতে চাইলে ভীষণ কান্না করে। 4 নম্বর হলো এদের কাশিতে শ্লেষ্মা বের হয়, এদের হজম শক্তি দুর্বল হয়, এদের পায়ের তলায় শক্ত কর্ণ হয়। 5 নম্বর হলো এদের খাবার দাবারে অরুচি থাকে, কিছু খেলে বমি করতে চায়, টক চাটনি শশা পছন্দ করে, শিশুরা মায়ের দুধ পছন্দ করে না। 6 নম্বর হলো এরা অত্যন্ত রাগী এবং খিটখিটে মেজাজের হয়, এদের শিশুদের দিকে তাকালেও রেগে যায়, এরা কারোর সাথে কথা বলতে চায় না, এরা ছন্দে ছন্দে কথা বলতে চায়। এই হলো আমাদের এন্টিম ক্রোডের গুরুত্বপূর্ণ 6টা কিনোট। এই কিনোটগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে যে কোনো অবস্থায় আমরা এন্টিম ক্রোডকে চিনতে পারবো। ধন্যবাদ সকলকে।